হ্যাঁ, এর মধ্যে কি
বোতল টোকাই
বোতল দোকান? কোন কি কোত্থেকে আইছেন আপনি? বাড়ি কো?
বাড়িঘর লড়কি মানুষ গেল গা থেকে এরকম হইলাম।
হ্যাঁ, এরপরে এই পর্যন্ত ই হয়ে গেছেন গা যাযাবর।
ক্ষুদা লাগে কইতে খাইমু, কে খাওয়াইবো মানুষ নেই।
কোন কি ক্ষুধা লাগলে কইতে খাইবেন, কে খাইবে? মানুষ নাই, আপনি আবার বোতল কুড়াইতেছেন না, এটি কুড়ায় কি করেন তাইলে?
কখন যে বুঝলাম পুরা পৃথিবী হইয়া গেল। লেরকিটা যদি থাকতো দুঃখ বলতো, বিপদ ওর বিপদ ওই কাম বোঝেন না, ওই কামের লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু গেল গা।
মানে নামাজ পড়লে আরেক বেটার লগে থাইকা এই বেটারে খাওয়ায় সুস্থ করতে কেউ আর উচিত ছিল না।
হুম হুম হুম, রাইট, ঠিক বলছেন, উচিত আছিল।
আপনি যারা বিবাহ করছেন খেয়াল করবেন আপনার স্ত্রী আরেক বেটার লগে গেলে এটার মাপ তো এহেন,
হুম হুম। ও আপনার স্ত্রী আরেক বেটার লগে চলে যাওয়ার পর আপনি এরকম হয়ে গেছেন?
এরকম তো সবাই বেলায়।
সবার বেলা রাইট, কথা সত্য।
মনে হয় তো আপনি যত সিংহাসন লইয়া আরেকটা লইয়া থাকতেছেন ওই গাড়ি নষ্ট হইতেই থাকবে।
থাকতেছেন, নষ্ট হইতেছে। সুন্দর কথা বলছেন। তা আপনার এই আয়োজনে মানে ওই বউয়ের হতাশা থেকে আপনি জীবন থেকে বিতৃষ্ণায় পড়ছে।
এই গাড়ির তলে পয়রা মইরা গেছে।
না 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 না, আত্মহত্যা মহাপাপে চিন্তাই করবেন না আপনি। আত্মহত্যা মহাপাপে চিন্তাই করা যাবে না, ইনশাল্লাহ আল্লাহ সমস্ত তো ঠিক করে দিবে।
যখন যখন একটু বাচ্চা হইল না আপনার, হ্যাঁ আপনার একটা বাচ্চা হইলো, বিবাহ করলে তারপরে হইল, হ্যাঁ আপনার যার বাপ মা তখন এটা আপনার ভোজনের লেগে আপনার পোলা পাইছে।
বাচ্চা আছে আপনার? হুম, হ্যাঁ। অ্যাকচুয়ালি আপনার দেশের বাড়ি কো?
দেশের বাড়ি নোয়াখালী,
নোয়াখালী। শ্বশুর বাড়ি কই আছিল?
শ্বশুর বাড়ি জেলখানা।
হ্যাঁ,
আমার জন্ম যেন হয়েছে আমি জেলখানা বানাইছি এগারো নম্বর রোডে।
জেলখানা? ও ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার খবর লই না, একসময় ওই ভালো কাজ করতে করতে এখন ভালোই কাম করে সব মানুষের উপকার করে। হ্যাঁ উপকার করলে তো আমার আয় হবে।
উপকার হবো, আয় হবে।
আয়টা যেমন আমার স্ত্রী আমার লগে থাকলে এদিকে কোথাও থাকে নানান পদের পোলা পাইনার লগে।
এখন আপনার স্ত্রী কই আছে? তাই নাকি?
এ ওই বলতেছে কি এই চোখটা এত বড় কইটা, আমি কইতাছি খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ যেমন আপনার গায়ের পানিগুলা হের ভিতরে গেল, এক ফোঁটা গেলে তো আপনার সম্পত্তি লিয়া গেল।
সম্পত্তি লয়ে গেল। রাইট, এত বুদ্ধি এত জ্ঞানের কথাবার্তা কই
হ্যাঁ ওই জ্ঞানটা তো আমি খাটাইলাম, নাচ ফুটেজ তুললাম এমন থেকে আমার ছবিটা তো আমার দোকানের নাম শুনে।
খাটাইলেন। হুম, রাইট, ঠিক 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 বলছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পরে আর সাক্ষাৎ নেই আপনার সাথে, গেছে পরে আর।
ওই অন আরেকখানে যাইয়া ওই বেটারে কেমনে এই দামটা আমি আরো চুমাইলাম, বারো তেরো বছর থাকলো, কেমনে যে ভুলিয়া গেল গা।
হ্যাঁ, বারো তেরো বছর সংসার করছে আপনার সাথে।
বারো তেরো বছর।